Suzuki কি গাড়ি লাগবে আপনার? মনোটন। দেখেন এখানে কিন্তু তিন তিন মনোটন আছে, দুই দুইটা এসএফ আছে, আর দুইটা এসএফ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। Suzuki ব্র্যান্ডের গাড়ি খুঁজছে, Suzuki কি গাড়ি লাগবে আপনার? মনোটন। দেখেন এখানে কিন্তু তিন তিন মনোটন আছে, দুই দুইটা এসএফ আছে, আর দুইটা এসএফ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, উনিশের মডেল, ডাবল ডিস্ক, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকা। এর পাশাপাশি কিন্তু দেখেন Suzuki কিন্তু নেকেড ভার্সনের এসএফ আছে, স্পেশাল এডিশন, আর এই গাড়িটার প্রাইস কিন্তু থাকবে মাত্র অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এর পাশাপাশি দেখেন ডাবল ডিস্ক আছে, উনিশের মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি দেখেন জিক্সার মনোটন উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি কিন্তু ডাবল ডিস্ক আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক আঠারো মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড। সো ভিউয়ার্স, এই গাড়িগুলো যাদের দরকার অবশ্যই এখন স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।